গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনীর সংস্কারের পাশাপাশি পোশাক পরিবর্তনের দাবি ওঠে। সেই ধারাবাহিকতায় পুলিশ, র্যাব ও আনসারের নতুন পোশাকের রং নির্ধারণ করা হয়। বাংলাদেশ পুলিশের সদস্যরা শিগগিরই পরতে যাচ্ছেন নতুন রঙের ইউনিফর্ম। ইতোমধ্যেই পুলিশের পোশাক পরিবর্তনের এই উদ্যোগ বাস্তবায়নের পথে রয়েছে। সম্প্রতি পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক চিঠিতে সংশ্লিষ্ট সব ইউনিটকে জানানো হয়েছে কেন্দ্রীয় রাজারবাগ পোশাক ভান্ডার থেকে নতুন ইউনিফর্ম সংগ্রহের প্রস্তুতি নিতে। তবে পুলিশের নতুন পোশাকের রং নিয়ে বাহিনীর অভ্যন্তরেই দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেক সদস্যের মতে নতুন পোশাকের রং আসলে রুচির দুর্ভিক্ষের প্রতিচ্ছবি। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনীর সংস্কারের পাশাপাশি পোশাক পরিবর্তনের দাবি ওঠে। আর সেই ধারাবাহিকতায় পুলিশ, র্যাব ও আনসারের নতুন পোশাকের রং নির্ধারণ করা হয়। পুলিশের পোশাক হবে লোহার বা আয়রন রঙের, র্যাবের জলপাই রঙের আর আনসারের সোনালি গম বা গোল্ডেন হুইট রঙের। তবে অধিকাংশ পুলিশ সদস্য নতুন পোশাকের রংকে অরুচিকর ও বেমানান বলে মনে করছেন। তবে চাকরির নিয়মের কারণে কেউই প্রকাশ্যে কিছু বলতে রাজি হননি। চলতি বছরের বিশ জানুয়ারি সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ছাত্র জনতার অভ্যুত্থানের পর পুলিশ সংস্কার ও মানসিকতার পরিবর্তনের অংশ হিসেবে পুলিশের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। News desk, Ekushey television.